ও অজগর অজগরটি আসছে তেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রসে উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ এ উষা হাওয়া মিষ্টি ভারী রি রি এ ঋতু রাজা বসন্ত এ এ এক বাজিয়ে বাউল করে গান ওই ঐরাবতে বড় কান ও ওয়ে ওড়না পরে নাচের ও ওষুধ খেলে সারবে কাশি